আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন এ কামনা করে আজ আমি একটি গল্প বলবো। গল্পের নাম চালাক শিয়াল ও বোকা কাক। গ্রামের এক কাক গৃহস্থ বাড়ি থেকে এক টুকরা রুটি সংগ্রহ করে একটি গাছের ডালে এসে বসল। দূর থেকে একটি শিয়াল তা দেখতে পেল। শিয়াল মনে মনে ভাবতে লাগলো, কাকটিকে কি করে বোকা বানিয়ে ধোঁকা দিয়ে রুটিখানা হস্তগত করা যায়। সে গাছের নিচে হাজির হলো এবং কাকের দিকে তাকিয়ে তার খুব প্রশংসা শুরু করে দিল। শিয়াল মিষ্টি গলায় বলতে লাগলো, আহা কি সুন্দর পাখি, এমন সুন্দর পাখি আমি কোনোদিন দেখি নাই। পাখিটি এত সুন্দর, তার গান জানি আরও কত সুন্দর। বোকা কাক তার চাটুকারিতা বুঝতে পারল না। সে প্রশংসা আত্মহারা হয়ে কাকা রবে ডেকে উঠল। সাথে সাথে কাকের মুখে রুটির টুকরাটি নিচে পড়ে গেল। চালাক শিয়াল রুটির টুকরাটি পাওয়ার জন্য এতক্ষণ অপেক্ষা করছিল। রুটির টুকরাটি নিচে পড়া মাত্রই সঙ্গে সঙ্গে সে লুফে নিল। উপদেশ: মিথ্যা প্রশংসায় কখনো আত্মহারা হইও না। বুদ্ধিমত্তা ও সতর্কতার সাথে চলতে হয়, তা না হলে নিজের ক্ষতি অনিবার্য। বন্ধুগণ, এখানেই গল্পটি সমাপ্ত হলো। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্ষান্ত করলাম। আল্লাহ হাফেজ।